Hello guys, welcome back to my channel KEYA STYLE। তোমরা সবাই কেমন আছো? আজকে সকাল থেকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো আমার আজকে দিনটা মানে খুবই এক্সাইটেড লাগছে, কারণ আজকে আমাকে অনিমেষ নতুন একটা ফোন কিনে দেবে। তার জন্য সকালেই আজকে আমি ঘুম থেকে উঠে গেছি, কারণ কোনো কিছু কেনা আর কোথাও ঘুরতে যাওয়া হলেই আমি সকাল সকাল ঘুম থেকে উঠে যাই, কারণ আমার খুব এক্সাইটেড লাগে। রাতেও আমার ঠিকঠাক ঘুম হয়নি আনন্দের জন্য, তো তার জন্য আমি সকালে উঠে ফ্রেশ হয়ে গেলাম। ওরা সব ঘুমিয়েই আছে, তো ভাবছি যে কখন যাব কখন যাব, কিন্তু দেখো চারিদিকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, হালকা বৃষ্টি পড়ছে, তার জন্য মনটা হালকা খারাপ হয়ে গেল, কারণ বৃষ্টিতে কোথাও যেতে ইচ্ছা করে না। তো যাই হোক, যেতে তো হবে, তার জন্য সকালে উঠে আমি ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হয়ে চা বানিয়ে নিলাম, এবার হালকা চা খেয়ে নিচ্ছি, তারপরে তোমাদের সাথে আবার ভিডিও কন্টিনিউ করছি। খাওয়া দাওয়া সেরে এখন বসে পড়বো একটু সাজুগুজু করতে, কারণ অনিমেষ বলে দিয়েছে যে তাড়াতাড়ি রেডি হয়ে যাও, ও একটু অফিসেরও কাজ করবে, তারপরে আমরা মোবাইল কিনতে বের হবো। তো আমি তো এমনিতেই অনেক এক্সাইটেড আছি, এখনও আছি, ছিলাম আর এখনও আছি। তো তার জন্য মনে হচ্ছে যে কত তাড়াতাড়ি বের হবো, তার জন্য আমি এখন রেডি হয়ে নেব। তো আমার দেখো এখানে আমার সব কিছু জিনিসপত্র যেগুলোতে রেডি হব। আর তোমরা সবাই ভাবছো যে মেকআপের জিনিস আমি এরকম কৌটা কৌটা করে কেন রেখেছি। এ দেখো কৌটা কৌটা করে কেন রেখেছি, তার কারণ হলো এই যে এই মহান ব্যক্তি, এই মহান ব্যক্তি, এই ব্যক্তি এখন একটা অকাম করছে। আমি এখানে শ্যাম্পু রেখে দিই, তো এই শ্যাম্পুগুলো সব বার করে ও সব ফেলবে আর আমাকে গোছাতে হবে। তার যেখানে আমার ড্রেসিং টেবিল সেখানে দেখো সব খালি। লাগিয়ে নেব সুইস বিউটির বিবি ক্রিম। এটা অল্প দিলে অনেকটা কভারেজ দিয়ে দেয়, কিন্তু আমি বেশি কোয়ান্টিটি নিয়ে নিচ্ছি। তোমরা দেখো আমার ডুগ্গু কত অকাম করে, দেখো সব নিয়ে বসে আছে, সব নিয়ে বসে আছে আর সব বের করে দিচ্ছে। খেয়ে নেবো লিপ টিন্ট।
কাজল পরে নিলাম, এবার হালকা করে দিয়ে দিচ্ছি আইব্রো।
মোটামুটি মেকআপ আমার হয়ে গেছে, এবার আমি জামা পরে নেব ফটাফট করে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি মোবাইল কেনার জন্য, তো তোমরা আমাদের সাথে থাকো, আমি তোমাদের সবকটা ভিডিওর ক্লিপই শেয়ার করে দেবো। ওয়েট করছি, দাঁড়িয়ে আছি অনিমেষের অফিসের বাইরে, তো একটু গেছে কাজে, ওর একটু দেরি হবে এখান থেকে, তারপরে বের হবো মোবাইল কিনতে। তো তোমাদের যে বলছিলাম যে সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে সকালবেলা, তো এখন দেখি বৃষ্টিটা মোটামুটি কমই আছে, মেঘটা মেঘলা করে, আকাশটা মেঘলা করে আছে, কিন্তু বৃষ্টি হবে কিনা কোনো ঠিক নেই। তাও যত তাড়াতাড়ি সম্ভব কাজটা করে বাড়ি যাব, কারণ আবার বৃষ্টিতে ভিজলে এমনিতে ওয়েদার খারাপ, চারিদিকে জ্বর কাশি সর্দি। তো তাড়াতাড়ি বাড়ি গিয়ে আগে মোবাইল, মানে ওখানে তো ওপেনিং করব, বাড়িতে গিয়ে একটা নিজস্বভাবে মোবাইল দেখার মজাই আলাদা। তো তাই ভাবছি, তো ভাবছি এখন কোন কোম্পানির মোবাইল নেব আর কি কালারের নেব, তো সেটাই তো সঙ্গে থেকো, ভিডিও সব কিছু তোমাদের সাথে শেয়ার করব।
তো চলে আসলাম শিলিগুড়ির মোবাইল দোকানের সামনে। দেখো বোর্ড লাগানোই আছে ভিভো। তো ওখানে গাড়ি পার্কিং করছে। তো আমি মোবাইলের দোকানের ভেতরে দাঁড়িয়ে আছি। তো আমরা আগে অনলাইনে সার্চ করে নিয়েছিলাম যে কোন কোম্পানির ভালো হবে। তো আমরা ভিভোটা চয়েস করেছিলাম আমি আর অনিমেষ। তো এখানে সেই রেঞ্জের মধ্যে আমার মোবাইলের দাম হচ্ছে থার্টি ফোর থাউজেন্ড। তো সেই সেই রেঞ্জের মধ্যে আমাকে এই দুটো দেখিয়েছে, তো সেটা তোমাদের সাথে দেখানোর চেষ্টা করছি।
তো দেখতে পাচ্ছ এখানে আমার মোবাইল আমি ওপেনিং করছি। আমার নতুন জিনিস খুলতে খুব ভালো লাগে। তো ওখানে দেখছো পাশে একজন কাকিমা চা দিচ্ছে, চা অর্ডার করেছিল দোকানদাররা। তো দেখো প্রথমে আমি সিল প্যাকটা খুলে নিলাম একটা ব্লেড দিয়ে। এবার আমি মোবাইলটা ওপেনিং করব। তো আমি এখানে ব্লু কালারের বলছিল ওরা, কালারটা হবে ব্লু কালার। তো এখানে ব্লু কালার অতটা লাগেনি, খুব সুন্দর কালারটা দেখলেই বুঝতে পারবা। তো দেখো, তো এই কালারটার নাম ওরা যে যেটা বললো আমাকে যে ওশান ব্লু। তো দেখো বক্স খুলে নিলাম। এবার আসছে নতুন মোবাইলের লুকটা। তো আমার ডিসপ্লেটা একদম কার্ভ, যেটা আমার অনেক দিন ধরেই পছন্দ ছিল যে এটা নিবো নিবো ভাবছিলাম। এবার পেছনের দেখো কালারটা খুব সুন্দর।
দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি বাড়িতে মোবাইল হাতে নিয়ে। তো আমি জামা কাপড়ও চেঞ্জ করিনি, আগেই বসে পড়ছি যে মোবাইল কতক্ষণে দেখবো, নিজের হাতে বাড়িতে দেখার একটা মজাই আলাদা। তো তা তোমাদেরকেও শেয়ার করে দেখাবো যে কালারের আমি নিয়েছি। তো দেখো এটা ব্লু কালার ওরা বলছিল, কিন্তু আমার এটা ব্লু মনে হচ্ছে না, এটা হোয়াইটের মধ্যে ব্লু। আর এখানে কি সুন্দর জলের মতো বার্নিশ করা করা, আমার এই জিনিসটা খুব ভালো লেগেছিল। তো এই কালারটা নিয়েছি আমি। আর এই যে এটা, এটার হচ্ছে ডিসপ্লেটা কার্ভ ধরনের। আমি তোমাকে ডিসপ্লে অন করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কার্ভ ধরনের ডিসপ্লে, এখানে ফটো কোয়ালিটি, ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো দেখলাম, তো খুবই পছন্দ। আর আমি কভারও নিয়েছি, এটা ওখানে দেখাচ্ছিল অন্য কভার, কিন্তু আমার ওই কভারটা পছন্দ হয়নি। তো আমি বলছিলাম হ্যালো কিটি টাইপের কভার আমাকে দিতে, তো হ্যালো কিটি পাইনি। কিন্তু এই যে এই জিনিসটা দেখো খুব সুন্দর, কিন্তু আমার মনে হচ্ছে এটা বেশি দিন টিকবে না, কারণ ডুগু যখনই দেখবে যে এরকম ঝুলে যাচ্ছে, কান দেখা যাচ্ছে, এগুলা ও টেনে শেষ করে দেবে। তো যতদিন টেকে আমি খেয়াল রাখবো যাতে ওর সামনে মোবাইল না রাখি আমি। তো এখানে সুইট লেখা খুব সুন্দর রেড কালারের মধ্যে কভারটা, তো এটা আমি যদি এখানে পরিয়ে দিই খুব সুন্দর লাগে দেখতে ফোনের ক্যামেরা। এই দেখো সুন্দর লাগছে। এবার আমি বক্সটা দেখে নিচ্ছি। আমি নিয়েছি হচ্ছে Vivo V thirty, Vivo V thirty নিয়েছি। আর বক্স ওপেন করেও তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওখানে তো একবার বক্স ওপেন করলামই, এবার বাড়িতে এসে নিজের হাতে বক্স ওপেন করব। এগুলো তো সব ওয়ারেন্টি কার্ড টার্ড আছে, তোমরা যারা এখন মোবাইলের সাথে এগুলো দেয়। আর এটা হচ্ছে তোমার সিলিকন কভার ট্রান্সপারেন্ট, তো এটাই বলছিল লাগিয়ে দেবে। তো আমি আর অনিমেষ বললাম যে না, যখন মোবাইল নিচ্ছে, আগেরও আমার এরকম সিলিকন টাইপেরই কভার ছিল, তো আমার এটা অতটা পছন্দ হয় না, একদমই নর্মাল, কোনো ডিজাইন টিজাইন কিছু থাকে না, তাই আমি এটা নিইনি। তো আমার জন্য এই কভারটা নিয়েছি, তো এটাও রেখে দেবো, অল্টারনেট করে লাগাবো। তাহলে মোবাইলটা অনেকদিন পর পর অল্টারনেট করে লাগালে মোবাইলের লুকটা আরো সুন্দর লাগে। তো এটা আছে। এবার এখানে একটা বোর্ড আছে, প্লাস্টিক টাইপের বোর্ড। এবারে ভেতরে দেখি কি কি আছে। একটা চার্জার দিয়েছে, সি টাইপ একটা চার্জার দিয়েছে, একটা ডেটা কেবল দিয়েছে, আর পিন দিয়েছে। তো বাড়িতে এসে খুললাম যখন, তখন মানে শান্তি লাগলো। ওখানে বারবার আমি খুলে দেখেছি কিন্তু অতটা শান্তি লাগেনি। একদম আরাম করে বিছানায় বসে মোবাইলটা খুললাম, তো এখন শান্তি লাগছে। তো আমি এই মোবাইল থেকে দুটো ভিডিও করেছি, তোমাদের বললাম সেই ভিডিওগুলোতে। নতুন যখন মোবাইল পেয়ে গেছি তো আমি পুরোনো মোবাইল দিয়ে কেন ভিডিও করব। তো যাই হোক, তার আমি আর একটাও জিনিস নিয়েছি, এটা হচ্ছে এটা সেলফি স্ট্যান্ড। তো এটার জন্য আমি আলাদা অন্য ভিডিও শেয়ার করব। এখানে এত ভিডিও করবে মানে একবারে অ্যাড করলে অনেকটা লেন্দি হয়ে যাবে, তোমাদের দেখতে ইচ্ছা করবে না অত বড় ভিডিও। তো এটার জন্য আলাদা ভিডিও আমি বানাবো তোমাদের জন্য। তো আজকের ব্লগ আমার খুব ভালো কাটলো দিনটা, কারণ নতুন জিনিস যখন হাতে পেয়েছি তো ভালো কাটবে। আজকের ব্লগ এটুকুই, সাথে থেকো, সঙ্গে থেকো। আমরা আমি আবার পরে নেক্সট কন্টেন্ট নিয়ে আসবো তোমাদের জন্য। Bye bye.